আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আর এই গরমের মধ্যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি এবং এই শুভকামনা দিয়েই আজকে শুরু করছি আমার নতুন ভিডিও। এটা আজকে ভিডিওটা শুরু করছি হচ্ছে দুপুর থেকে। দুপুর থেকে বলতে এখন প্রায় বেজে গেছে 11টা। তো এখন সকাল থেকে ঘুম থেকে উঠে নাস্তা করেছি, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, মেয়ের এক্সাম চলছে। আর তো এখন হচ্ছে বাসায় রান্নাবান্না বসিয়ে দিব, টুকিটাকি সংসারে আরও যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি। তো সবার আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু শর্টকাটের মধ্যে আর কি, অল্প কিছুর মধ্যে যেরকম করে শেষ করা যায়। এত গরমের মধ্যে ভালোই লাগে না মানে চুলার কাছে থাকাটা আর কি। আর আজকে কয়েকদিন যাবৎ এত বেশি হ্যাসেল লাগতেছে আমার, কারণ আমার হচ্ছে সিলিন্ডারে রান্না করতে হচ্ছে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমার সিলিন্ডারে একটাই চুলা, তো রান্না করতে আমার অনেক লেট হচ্ছে আর মানে খুব বিরক্ত লাগছে। কারণ চুলাটা তো আর এটা নির্দিষ্ট জায়গায় না, এটাকে হচ্ছে আমি এখানে সেখানে মুভিং করে বা এরকম এই যে বেসিনের পাশে হচ্ছে এটাকে আমি সেট করে তারপরে হচ্ছে রান্না করতে নিয়ে বসতে হয়। তো এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তকর, কারণ হচ্ছে আমি মানে পর্যাপ্ত উঁচু হয়ে মানে আমার সেট আপ হয় না আর কি। আমি হচ্ছে মোড়ার উপরে দাঁড়িয়ে তারপরে হচ্ছে রান্না করা লাগে, এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে। তবে এখন কিছু করার নাই, এটাকে এখানে এইভাবেই রান্নাবান্না করতে হবে। এই বাসায় আমি হয়তো বা আর আছি 2 মাস, কারণ আমি এই মাসে হচ্ছে বাসাটা ছেড়ে দিব। যেহেতু আমার বাড়ির কাজ প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে আর 10% বাকি আছে। তো হচ্ছে 10% বলবো না, 15% বাকি আছে, 85% শেষ হয়ে গেছে। তো আশা করি বাকি 2 মাসে হচ্ছে আমি এগুলো কাভার করে নিব। আর 2 মাস আগে থেকেই বলছি, কারণ যারা আমরা শহরে থাকি বা ভাড়া বাসায় থাকি তারা আমরা তো এই নিয়মটা জানি যে বাসা ছেড়ে দেওয়ার 2 মাস আগে থেকে বলতে হয়। তো এই মাসে হচ্ছে বাসাটা ছেড়ে দিব। তো আমার হচ্ছে এই 2টা মাসই এখানে হচ্ছে কষ্ট করে রান্নাবান্নাটা করতে হবে। এর আগের ভিডিওতে আমি আমার নতুন বাড়ির হোম ট্যুরটা দিয়েছিলাম। আপাতত বর্তমানে কেমন পর্যায়ে আছে বা কী কাজকর্ম হচ্ছে বা কতটুকু হয়েছে, তো সেখানে সবাই দেখেছেন আমার কিচেনটা খুবই বড় মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মনের মতন করে একটি কিচেন রুম তৈরি করতে পেরেছি, বা আমার অন্যান্য বেডরুমগুলো যেমনই হোক আমার সব কিছু আমার পছন্দ মতো হয়েছে আলহামদুলিল্লাহ।
তো মানে এখন হচ্ছে এই রান্নাঘরটার মধ্যে আমার এই সিঙ্কটাও যেখানে দেওয়া বা চুলার জায়গাটা যতটুকু অতটুকুই, পিছনে বেশি একটা জায়গা নেই। ভাড়া বাসায় নর্মালি হচ্ছে রান্নাঘরটা যেরকম থাকে আর কি, তো সেরকমই। <clears throat> এখন কেন জানি না, এতদিন 2 বছর হয়ে গেছে আমি এই বাসায় আসছি। তো 2 বছর মধ্যে এপ্রিলে 2 বছর হয়ে গেছে। তো 2 বছরের মধ্যে আমি মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু যখন থেকে হচ্ছে আমার নতুন বাসা তৈরি হয়েছে, নিজের বাড়ি তৈরি হয়েছে, নিজের রান্নাঘর তৈরি হয়েছে, তখন থেকে না কেন জানি আমার মন আর মানতেছেই না। শুধু মানে কখন শুধু নিজের বাসায় যাব। আর যদি প্রতিদিনই আমি হচ্ছে ওই বাসায় যাওয়া হয়, তো যাওয়ার পরে হচ্ছে আমি প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো ওইখানে সময় কাটাই। আমার কেন জানি না ওইখান থেকে আসতে ইচ্ছা করে না। ওই তখন আমার খুব মানে ছোটোবেলায় একটা গল্প পড়ছিলাম, গল্প না সরি কবিতা, সেটার কথা মনে পড়ে। বাবুই পাখির একটা কবিতা ছিল যে কাঁচা হোক পাকা হোক নিজেরই বাসা, নিজ হাতে গড়া মোর খাসা, খাসা ঘর খাসা। তো হচ্ছে ওইরকম আর কি, যেমনই হোক আমার হচ্ছে ছোট হোক বড় হোক, আমার মানে যেমনই হোক আমার হচ্ছে নিজের হাতে খাসা, আমার নিজের হাতে তৈরি করা ঘর বা নিজের পরিশ্রম দিয়ে বা নিজের বাড়ি, মানে কি বলবো, এটাই আমার কাছে মনে হয় যে অনেক কিছু। আর এটাতেই মনে হয় যে আমার অনেক শান্তি। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন ওই বাড়িতে যাই হচ্ছে আমি প্রতিটা দেয়াল এরকম হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখি, প্রতিটা হচ্ছে রুমে রুমে যাই, জানলাগুলো ধরি, তারপর ইয়াগুলো ধরি, মানে আমার কাছে এইটা একটা আবেগের বিষয়। তো যাই হোক, সবাই হয়তো বা হাসতেছেন বা হাসবেন আমার কথা শুনে যে ঘর তো সবাই তৈরি করে, কিন্তু এরকম কয়জনের হয়। কিন্তু আমার কাছে কেন জানি এই জিনিসটা খুবই একটা আবেগের বিষয়, আমার খুব স্মৃতির বিষয়। তো বাড়িটা যখন তৈরি করি বা এখন যখন করছি, মাঝে মধ্যে আমার হাজব্যান্ড হচ্ছে বলে যে আমরা হয়তো বা এত টাকা দিয়ে খরচ করে বাড়িটা না করলেও পারতাম, হয়তো 2-1 বছর ভাড়া থাকার পর আমরা হচ্ছে ফাইলিং করে বড় ফাউন্ডেশন দিয়ে করতাম। এমনিতেও এই বাড়ি করছে, এই বাড়িতে বেশি থাকা পড়বে না, হয়তো বা 8-10 বছর পর এমনিও ভেঙে ফেলা হবে বড় বিল্ডিং করার জন্য। কিন্তু কেন জানি না আমার কাছে মনে হয় যে 8-10 বছর পর্যন্ত আমি বাঁচবো তো, আমি হয়তো ওরকম বড় বিল্ডিংয়ে হয়তো বা থাকতে নাও পারি, হয়তো বা এটার মধ্যে থেকেই আমার হয়তো বা আমার যতটুকু হায়াত আছে ততদিন থাকতে পারি। তো ওইটাই শুধু আমি বারবার চিন্তা করি। আর আমার কাছে মনে হয় যে আল্লাহ আমাকে আর কিছুটা দিন হায়াত দেন, আমাকে আর কিছুটা দিন শক্তি দেন, আমি যাতে আমার ছেলে মেয়েগুলোকে একটু মানুষ করে দিয়ে যেতে পারি। মানে আসলে দুনিয়ার মায়া একটু অন্যরকম মায়া, কি বলবো, এই দুনিয়ার মায়া আসলে কেউই কখনো ছাড়তে পারে না বা ত্যাগ করতে পারে না। তো আমিও সেটার ব্যতিক্রম না, আমিও সেরকমই।
তো এই আর কি, এরকমই রান্না করতে করতে অনেক কিছু ভাবি, বা ঘরে যখন কাজকর্ম এখন গুছাই নিতেছি তখন ভাবি আর মাত্র 2টা মাস আমি তো আমার বাড়িতে গেলে এভাবে থাকতে পারবো। সেখানে আমার একটা বেডরুমও বড়, আমার হচ্ছে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ করা, তারপর হচ্ছে আমার কিচেনটা বড়, বাসা উপরে ছাদ আছে। আমি এই বাসায় এসেছি প্রায় 2.5 বছরের মতো, কাছাকাছি 2 বছরের বেশি। তো আমি এই পর্যন্ত একদিনও ছাদে যেতে পারিনি, আমাদের বাড়িওয়ালা দেয়নি। আর বাচ্চারা হচ্ছে সারাক্ষণ বাসার ভিতরে খেলাধুলা করে। তো ওখানে হচ্ছে আমার বাসার সামনে জায়গা আছে, ছাদে উঠতে পারবে। তারপর বাসার বাইরে হচ্ছে রোড আছে, একদম এলাকার যে রোডগুলো হয়, গলিগুলো ওইগুলো আছে, ওগুলোর মধ্যেও খেলতে পারবে। আমার ছেলের জন্য খুব ভালো হবে। তো এই আর কি, আপনার সাথে কথা বলতে বলতে আমার হচ্ছে রান্নার কাজটা কিছুটা এগিয়ে নিলাম। মাছটা ভাজি করে নিয়েছি, আর হচ্ছে একটু সবজি বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার একটু শুকনো মরিচ আর পেঁয়াজ একটু ভালো করে মেখে নিব। আজকে হচ্ছে বললাম না যে বাড়তি কিছু করবো না, পুরো একটু গতকাল ডাল রান্না করেছিলাম, সে ডালটা কিছুটা রয়ে গেছে, সে ডালটাকে একটু শুকিয়ে নিয়েছি। আজকে হচ্ছে এই পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা যেটা মাখালাম সেটা ভর্তার মতো করে একটু আলাদা করে রেখে দিলাম। এটা আমি আলাদা করে ভাতের সাথে খাবো। আর এই পেঁয়াজ মরিচটার সাথে হচ্ছে একটু ডাল মাখা দিয়ে ভালো করে মেখে একটু ভর্তার মতো করে নেব। তো এটা হচ্ছে আমার খেতে খুবই ভালো লাগে, আর আমার মেয়ের হচ্ছে এটা খুবই ফেভারিট। তো এই আর কি, এই তো আমার মোটামুটি এগুলো দিয়ে কাজকর্ম শেষ। এখন হচ্ছে সবজিটা নামিয়ে নিলে আমার কাজকর্ম অনেকটা হয়ে যাবে। তো যাই বলছিলাম, এখনও এই যে হাঁড়ি পাতিল বা হচ্ছে চুলা বা হচ্ছে মোটামুটি অনেক কিছুই দেখবেন আমার অনেক কিছুই পুরনো হয়ে গেছে, কারণ অনেক বছর ধরে ব্যবহার করছি, প্রায় 10 বছর হয়ে গেছে, এগুলো চেঞ্জ করা হয় নাই। এই পুরনো জিনিসপত্রের মধ্যেই রান্না করতেছি। বা প্রথম সংসার যখন প্রথম শুরু করি তো তখন সেই অবস্থায় নিয়েছিলাম, সেগুলো কাজ করতেছি। কিন্তু এখন মোটামুটি অনেক কিছুই কিনেছি, কিন্তু এগুলো এখনও ইউজ করতেছি না। কেননা আমার কাছে মনে হয় যে আমার নতুন বাড়ি, নতুন বাড়ির সাথে আমার নতুন আরেকটা সংসার শুরু হবে। তো এইখানে হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম আর কিছু আম নিয়ে আসছিলাম। এই আমগুলোকে ছিলে এখন হচ্ছে আমার মেয়ে যেহেতু স্কুল থেকে আসবে গরমের মধ্যে, ওর জন্য হচ্ছে একটু আমের জুস তৈরি করব, কাঁচা আমের জুস। আর আমিও রান্না করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমার যে একটু সমস্যা, একটু শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, আমি হচ্ছে ডক্টর দেখিয়েছিলাম। আমার হচ্ছে থাইরয়েড অনেক হাই লেভেলে, হাইপার থাইরয়েড যেটাকে বলে আর কি, সেইটা হয়ে গেছে। আর হচ্ছে কোলেস্ট্রল অনেক হাই এতে তো পয়েন্টে আছে। এখন যেহেতু এই অসুস্থতা নিয়ে যেহেতু কাজ করি, হঠাৎ হঠাৎ করে হচ্ছে মাথাটা ঘুরে, তারপর হচ্ছে শরীরটা কাঁপে, তো এরকম একটু জুস টুস করে খেলে ভালো লাগে। আর এই জুসে হচ্ছে আমি চিনি দিয়ে নিই আমার জন্য, আর আমার মেয়ের জন্য হচ্ছে আলাদা করে চিনি দিয়ে ওটা জগের মধ্যে ঠান্ডা ফ্রিজে করে রেখে দিয়েছি।
তো সেটা খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়ে আসলো, আমার মেয়েকে একটু জুস টুস খাইয়ে তারপরে হচ্ছে এখানে আমরা ভাত খেতে বসে গেলাম। আমার একদম ফিক্সড টাইম হচ্ছে 2টার মধ্যে খাবার খেতে হবে। খাবারের হাফ ঘন্টা আগে হচ্ছে ওষুধ খেতে হবে, খাওয়ার হাফ ঘন্টা পরে হচ্ছে আরেকটা ওষুধ খেতে হবে। তো সেটাই করে নিলাম। আর এখানে হচ্ছে আমগুলোকে হচ্ছে কুচি কুচি করে যে আমগুলো বাকি ছিল সেটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। একটু হচ্ছে আমসত্ত্ব বানাবো আর কি। আমার ছেলে আর মেয়ে হচ্ছে দুজনই খুব পছন্দ করে। তো কি বলবো, আমি ভাবছিলাম যে এখন আর আমি আমসত্ত্বটা বানাবো না, কারণ আমার এই বাসায় হচ্ছে রোদে দেওয়ার মতো কিছুই নাই। মানে বারান্দা যেটা আছে, বারান্দা এখন হচ্ছে ব্যবহার করা যাচ্ছে না। একটার মধ্যে হচ্ছে এসির হচ্ছে বড় মেশিনটা লাগিয়েছি, আরেকটার মধ্যে ওটাতে রোদ আসে প্রচুর, কিন্তু ওটাতে কাজ করার মতো কোনো অপশনই নাই। কারণ আমাদের বিল্ডিংয়ের হচ্ছে এটা চারতলা বিল্ডিং এখন বর্তমানে, কিন্তু 5-6 তলা কনস্ট্রাকশনের কাজ চলছে। তো ওখান থেকে ছাদের উপর পানি দিলে বা ছাদ থেকে বালু টালু ফেলে সবটা হচ্ছে আমার বারান্দায় এসে পড়ে। তো সেই জন্য আমি এখন এটাকে যে আমি বারান্দায় দিয়ে শুকাবো রোদে, সেটাও কোনো অপশন নেই। কিন্তু ছেলের কথা মেয়ের কথা তো ফেলতেও পারি না। ভাবছিলাম যে আমার নতুন বাসায় আমি কিছুদিনের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যে সিঁড়ি তৈরি করে ফেলবো, সিঁড়ি লাগিয়ে দিব, তখন হচ্ছে আমার ছাদে যাওয়া যাবে। তো ভাবতেছিলাম যে তখন হয়তো বা সপ্তাহখানেক পরে বানাবো, তাহলে ওই বাসায় ছাদে নিয়ে শুকাতে পারবো। কিন্তু না, বাচ্চা মানুষ, ওদের তো আর মন সইতেছে না। তো এদিকে হচ্ছে আম্মা ফোন দিয়ে বলছে ঠিক আছে আমি তোমাদের জন্য আমের মোরব্বা বানিয়ে রাখতেছি, কিন্তু এরা হচ্ছে আমসত্ত্ব খাবেই। তো আমি অল্প করেই কিছু আম নিলাম। এই যে আম পাতিলের রসটা হচ্ছে আমি আমটা ব্লেন্ড করে একটু ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে তারপর হচ্ছে আমি একটু চিনি, তারপর একটু লবণ দিয়ে ভালো করে গাঢ় গাঢ় করে জাল দিয়ে এরকম একটা প্লাস্টিকের থালায় একটু তেল মাখিয়ে চুলার নিচে দিয়ে দিয়েছিলাম। আমাদের চুলা অবশ্য গ্যাস থাকে না, কিন্তু একটু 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 হালকা হালকাভাবে জ্বলে। তো ওইটার নিচে আমি প্রায় 2 দিন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এটা হচ্ছে মানে ইয়াটা যে লুকটা আর কি সেটা এসেছে। এটা মোটামুটি এরকম শুকিয়েছে, কিন্তু আরেকদিন শুকাইতে পারলে একদম সুন্দর হইতো। একটু হালকা একটু মানে কি বলবো, হাতে লেগে থাকে না, কিন্তু একটু নরম নরম সফট টাইপের। আর একটু শক্ত হলে হয়তো বা একদম দোকানের মতো যে আমরা প্রাণ ম্যাঙ্গো বারটা খাই সেম সেরকম স্বাদ হয়েছে। একদম ওরকমই হইতো যদি আরেকদিন চুলার নিচে দেওয়া যেত। তো বাচ্চাদের তো আর তস হয়েছে না, যে এখানে আমি ছুরি দিয়ে কাটতেছি, ওরা হচ্ছে হাত দিয়ে দিয়ে নিয়ে নিয়ে খেয়ে ফেলতেছে। একটা সত্যি কথা বলতে কি, যখন এরকম আমি কোনো কিছু কাটাকাটি করি, খাবার জিনিস বা রান্নাবান্না করি, আমার বাচ্চা দুটো যখন আমার আশেপাশে ঘুরে, আমার সত্যি কথা খুব ভালো লাগে। হয়তো ওদেরকে ধমক দিই তখন যে ডিস্টার্ব করো না, সরো এখান থেকে, কিন্তু আমার না পরক্ষণে খুবই ভালো লাগে। কারণ ছোটোবেলায় যখন মা এরকম করে আম ছুলাইতো সকালবেলা, আমরা তিনও ভাই বোন হচ্ছে কি কি করতাম, সকালবেলা মা যখন বড় একটা বল করে অনেকগুলো আম নিয়ে বসতো, আমগুলো মা ছুলাইতো, ছুলাই তারপর আমটাকে ভালো করে চিপে ওটা দিয়ে আমরা দুধ মুড়ি দিয়ে খেতাম। কিন্তু আম খাওয়ার থেকে বেশি ইন্টারেস্টিং ছিলাম আমরা হচ্ছে আমের ছিলকা খাবে কে, তারপর আমের বড়া খাবে কে, আটি খাবে কে, ওইটা নিয়ে খুব বেশি ইয়ে করতাম, মা একটু আমাকে দাও বেশি, মা একটু আমাকে দাও বেশি। আটিটা যখন চিপে ফেলতো তখন মাকে বলতাম, মা এটা কি একটু রসের মধ্যে চুবাই চুবাই দাও আমরা খাই। তো এরকম করে খাইতাম। তো আমারও বাচ্চারাও যখন আমার পাশাপাশি এরকম থাকে তখন হচ্ছে আমারও এই জিনিসটা কথা খুব বেশি মনে পড়ে। তো এদিকে হচ্ছে আমি আমসত্ত্বটাকে কেটে আমি বক্সে করে এখন ফ্রোজেন হিসেবে ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে যে কোনো জিনিস দিয়ে খেতে অসাধারণ। এটা রুটি দিয়েও রুটি বা পরোটা দিয়ে খাওয়া যায়, খিচুড়ির সাথে খাওয়া যায়, ডালের সাথে ভাত মেখে খাওয়া যায়, তরকারির সাথে খাওয়া যায়, মানে এভরিথিং এভরিথিং হিসেবে এটা চলে। আর এখন হচ্ছে এটা কাজকর্ম শেষ করে এখন হচ্ছে প্রায় রাতের 8টা বেজে গেল। এখানে হচ্ছে আমি রাতে যেহেতু আমার থাইরয়েড আছে বা একটু কোলেস্ট্রলটা হাই আছে, সেহেতু ডক্টর বলছে দুই বেলা রুটি খাওয়ার জন্য। তো আমি এখানে হচ্ছে রাতের জন্য রুটি বানিয়ে নিব। তো আজকে আমি একা খাবো না, আমার বাচ্চারাও হচ্ছে আমার সাথে আজকে খাবে রুটি। তো সেটার জন্য আজকে একটু বেশি করে নিয়ে নিলাম। এখানে 6 থেকে 7টা রুটি বানানো হয়েছে। তো এতগুলো খাওয়া হয় নাই। সেদিকে আপনার ভাইয়া আবার কল দিছে, আবার কথা বলতেছিলাম। তো এই যে রুটিগুলো ভাজতেছি যে তাওয়াটা, এটাও আমি ওই বাসায় গেলে মোটামুটি আর ইউজ করতে চাচ্ছি না। রুটি ভাজার জন্য যে ফ্রাই প্যান হয় বা যাই হয় টুকিটাকি মোটামুটি অনেক কিছু কিনে রেখেছি, কিন্তু কিছুই ব্যবহার করতেছি না। আমার মেয়ে বলতেছে, মা ব্যবহার করতেছো না কেন? তাই আমি বলতেছি যে না, এখন ব্যবহার করবো না, আমাদের নতুন বাড়ি, ওইখানে নতুন বাড়িতে গিয়ে নতুন কিছু ফার্নিচার কিনবো, আমাদের নতুন করে আরেকটা সংসার শুরু হবে। তো সেজন্য সব কিছু টুকিটাকি কিনে রেখে দিব। সামনে হচ্ছে আমি কি কি জিনিস কিনেছি সেগুলো একটা পার্সেল ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপুরা যারা আমাকে লাইক করেন এবং সাপোর্ট করেন সবাইকে আর মানে কি বলবো, আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। সবাই আমার কমেন্টে যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও বেশি ধন্যবাদ, কারণ আপনার ভালোবাসাই হচ্ছে আমার আর কি চলে যাওয়া, মানে টিকে থাকার বা এখানে সব কিছু চালিয়ে যাওয়ার একমাত্র উৎস। তো আপনাদের কাছে সেই ভালোবাসাটুকু চেয়ে আজকের মতোই এখানে ভিডিওটি শেষ করব, কিন্তু ফিরবো নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই সামনে ডেঙ্গু সিজন আসতেছে, সবাই সাবধানতা অবলম্বন করবেন এবং আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।